আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সেদিন বলতেছে একটা অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার ভালো। ভাই, আমি আপনার একটু বলি, উইথ ডিউ রেসপেক্ট, অনির্বাচিত সরকার বলতে আপনি কি বোঝাতে চাইতেছেন? মানে ইউনূস সরকার অনির্বাচিত? ইউনূস সরকারকে জনগণ আনে নাই? ইউনূস সরকারকে সবার সম্মতি সাপেক্ষে আনা হয়েছে, সব দল মত নির্বিশেষে সবাই একাত্মতা পোষণ করছে, তারপরে ইউনূস সরকারকে এখানে বসানো হয়েছে। আপনি বলতেছেন যে একজন নির্বাচিত সরকারের চেয়ে মানে অনির্বাচিত সরকারের চেয়ে একজন নির্বাচিত সরকার থাকা অনেক ভালো দেশের জন্য। কি ভালোটা বয়ে আনবেন আপনারা, আর কি ভালোটা বয়ে আনেন সেটা তো আমরা দেখি, জানি। হ্যাঁ, আপনি কারোর মানে বিপক্ষে বলেন নাই, আপনি আপনার কথাটা বলছেন, বাট আমি আপনার কথাটাকে একটু খণ্ডন করতেছি যে দেখেন, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে যা করছে বিএনপি, আপনারা তো তাও করতে পারেন নাই, আপনারা তাও করতে পারেন নাই। অস্বীকার করতে পারবেন? অস্বীকার করবেন? করেন, তাহলে দেখি শুনি, অস্বীকার করেন। আর হচ্ছে যে অন্তর্বর্তীকালীনকে সরকারকে সময় দেন। ৮ মাসে রিজার্ভ বাড়ছে আপনার ১৪ থেকে ২৫, ঠিক আছে? হিসাব করেন আপনারা কয়দিনে রিজার্ভ বাড়াইতেন। আপনাদের লোক যেভাবে এখনই দুর্নীতি করতেছে, এই কথাগুলো নাই বলি, বহুবার বলছি। ইমেজটা ফিরাই আনেন, ইমেজ পুনরুদ্ধার করেন, তারপরে নির্বাচনের কথা ভাবেন, ঠিক আছে? আর নাইলে আপনারা জয়ী হইতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাকে, সমস্যা নাই। আর ২ বছর আপনারা এই অন্তর্বর্তীকালীনকে সময় দেন, ১ বছর ৬ মাস এগুলো বললেন না, এগুলো হচ্ছে জাস্ট একটা মানে মানে ফলস কথা। আপনারা একটা সংস্কারের জন্য আপনার মিনিমাম ৩টা বছর দরকার, ঠিক আছে? আরও ২টা বছর এই সরকারকে সময় দেন, তারপরে আপনারাই আপনারাই ক্ষমতায় আসবেন। আমি বললাম তো, আপনারাই ক্ষমতায় আসবেন। আমি একদিন বলছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্রদল ওরা নতুন দল গঠন করলে ওরা ক্ষমতায় আসবে, কিন্তু আসলে কি আমি সবকিছু সম্ভাবনার কথা বলছি। তো ওদের মধ্যে যেরকম প্রবলেম ক্রিয়েট হইতেছে, আমার মনে হয় না যে ওই যে বললাম যে রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নাই।